বাট এরপর আসলে কিন্তু আর জিনিসটা সতর্ক থাকবে না, আমি কিন্তু জরিমানা
ঠিক আছে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর
করব।
ইনশাল্লাহ
হবে না ইনশাল্লাহ।
আর আইনে আপনাদের কিন্তু মিনিমাম 1 লক্ষ টাকা জরিমানা আছে।
নেক্সট উইকে আমরা এটা করব।
হ্যাঁ, এটা আজকে করলাম না, আমরা একটু ভিজিট করি।
আমাদের এই আইনে আছে এই পণ্য উৎপাদন বিক্রি বিতরণ করলে হ্যাঁ
হ্যাঁ, চলেন আমরা অন্য জায়গায় যাই।
জি জি, thank you, thank you so
সর্বোচ্চ। ডাকেন না। আসসালামু আলাইকুম, আপনি এখানকার দায়িত্বপ্রাপ্ত?
much. জি বলেন।
আমরা বিএসটিআই থেকে মোবাইল করে আসছি।
জি
আপনাদের এখানে লাইসেন্স, বিএসটি লাইসেন্স আছে কিনা দেখান।
আচ্ছা আচ্ছা, আর কি লাগবে?
লাইসেন্স দেখান, বিএসটি লাইসেন্সটা দেখান, কী কী ডকুমেন্ট আছে আর হচ্ছে সেগুলো দেখান।
যেগুলো লাইসেন্স সম্ভব।
আপনি কি ম্যানেজার?
না না, আমি এখানে আছি, দায়িত্বে আছি।
আছে, ঠিক আছে।
একটু বসেন, আমরা ওগুলো নিয়ে আসছি। হ্যাঁ, একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি থাকেন এখানে, লোক পাঠান।
হ্যাঁ, আমি এখানে আছি। কি কি কাগজ লাগবে?
বিএসটিআই এর লাইসেন্স।
BSTR licence, ওকে।
হুম, না না, ওটাই।
আর কোন কিছু
আপনি দায়িত্বে আছেন?
আছে এখানে? এখন তো ম্যানেজার ঠিক না আসলে এখানে,
ম্যানেজার? আপনি এখানকার ম্যানেজার? মালিক কোথায় এখন দোকানের?
উনি সাধারণত এখানে বসেন। বসেন প্লিজ।
সমস্যা নাই,
আপনাদের এখানে তো ওই যে আমরা ওই যে আরও 7-8 মাস আগে স্যাম্পল সিল করে গেছিলাম।
আমাদের এখানে
আপনাদের দোকান কয়টা আরও আছে না?
না না, একটা দোকান তো আমাদের
একটা এখানেই বসেই করছিলাম। ওই স্যাম্পল জমা দিয়েছেন
জানা নেই সে বিষয়ে, আমি তো এখানে নবাগত।
নবাগত না?
তাহলে একটু খোঁজ নেন,
তাহলে আপনি একটু
হ্যাঁ, আমি এই কারণে ফোন দিলাম যে
কথা বলেন।
খোঁজ দেন কে আছে, একটু একটু তাড়াতাড়ি হারিয়ে শেষ করেন।
কি আছে।
মূলত হচ্ছে যতগুলা দোকান আছে সবাইকে বিএসটি এর লাইসেন্স নিতে হবে টেক্সটাইলের উপরে। আপনাদের যে প্রোডাক্টগুলো আপনারা এখানে সেল করছেন সেগুলো আপনাদের বিএসটি কর্তৃক অনুমোদিত হতে হবে।
আচ্ছা
আর এটা যদি না হয় তাহলে হচ্ছে একটা প্রচলিত আইন আছে, সেটার আওতায় আমাদের ব্যবস্থা নিতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আপনাদেরকে এটা জানানো হয়েছে, আপনারাও কিছুটা বোধহয় আগিয়েছেন, কিন্তু তারপরে আমরা যতটুকু আমাদের কাছে অফিসিয়াল তথ্য আছে যে এটা আপনারা লাইসেন্সটা নেন নাই।
আচ্ছা, আসলে এই বিষয়ে আমি একদম,
এটা আপনি একটু অফিসে আপনার কর্তৃপক্ষের সাথে কথা বলেন, তারপর আমাকে আবার অফিসে।
হ্যাঁ ঠিক আছে, একটু ওয়েট করেন, আমি একটু যোগাযোগ করার
জি শিওর।
আপনি যায়েন না।
আমি থাকবো, আমি যাবো।
উনি কে? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি জি বলেন, সজীব ভাই বলেন। এই শহীদুল আলম,
ও হয়ে গেছে, ব্যাগটা নিয়ে আসো।
আপনাদের ওই স্যাম্পল তো আর জমা দেননি?
অনলাইনে আপনার প্রচুর
এখন মোবাইল করে আসছে, এই যে কোর্ট সিদ্ধান্ত নেবে কী করবে না করবে, বুঝতে পারছেন? এখন তো মোবাইল করে আসছি, এখন এই কোর্ট সিদ্ধান্ত নেবে কী করবে আপনাদের ডিসিশন। আমরা সব দোকানেই যাব। ঠিক আছে,
আমারটাও এখান থেকে হয়েছে, এখান থেকে।
জি জি জি।
স্যার, এই যে ওনারা এলো স্যাম্পল জমা দেয়নি, কি কথা বলবো ওনার সাথে আর?
স্যাম্পল জমা দিবে,
জমা তো দিচ্ছি না, স্যাম্পল সিল করছে দেখছেন 11/11/24।
তো সেটা এখনো আমাদের অফিসে পৌঁছায় নাই।
না না, এই যেখানেই তো আছে, জমা দেয়নি তো, ওনারা লাইসেন্স নিচ্ছে না।
আচ্ছা, আপনারা জমা দিচ্ছেন না কেন সেটা বলেন।
কোনো কথা বলেন।
ঠিক আছে শফিক ভাই,
এই যে জিনিস তো পাওয়া গেছে, তবে কেন জমা দিচ্ছেন না? হ্যালো,
ওনারা বলতে, জি ভাই, জি ভাই,
কভার করে একটু জানুক, ওনাদের জানা দরকার।
আমার হলো এই কাপড় হলো বিএসটি, এটা বাধ্যতামূলক পণ্য।
জি জি,
এটা উৎপাদন, বিক্রয়, বিতরণ, বাজারজাত, চারটা শব্দ বলছি। উৎপাদন করা লাগে, বিক্রি, বিতরণ, বাজারজাত করলেও লাইসেন্স করতে হয়। আমরা আপনাদের মালিক সমিতির সাথে ওই যে কাশেম সাহেব সহ সজীব চৌধুরী সহ আমরা কিন্তু অনেকবার মিটিং করছি। আমাদের অফিসে একবার মিটিং করছি, বড় মিটিং। আমরা কিন্তু কাশেম সাহেবের দোকানেও কিন্তু মিটিং করছি, বুঝতে পারছেন? আপনারা জানেন। তারপরে আমরা 25টা আবেদন করছেন, 25টা আবেদনের ভিতরে আমরা প্রথমবার করছি 8টা স্যাম্পল সিল করছি, এর পরের বার করছি 5টা স্যাম্পল, 8 5 13টা। 13টার ভিতরে লাইসেন্স আমরা দিচ্ছি মনে হয় যে 3টা না 4টা। বাকি স্যাম্পলে যে এরকম 5টা আছে সিলগালা করা, কেউ আছে বিল পেন্ডিং, বিল দিচ্ছে না, এই একটা অবস্থা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট
হ্যাঁ,
এটা আপনি
উইকের মধ্যে আমরা ইনশাল্লাহ এটা,
এখন
দ্রুত এই সপ্তাহের মধ্যে এই স্যাম্পলটা পাঠিয়ে দেন।
জি জি জি,
এখন
আর হচ্ছে আপনাদের আরও যারা আছে সবাইকে এই জিনিসটা জানাবেন।
কম করে দিব,
আর যেহেতু ফার্স্ট টাইম আমি আপনার এখানে আসলাম, যদিও আপনার বিষয়টা জানেন, কিন্তু মানে বিষয়টা গাফিলতি করছেন প্রকৃত অর্থে, তো আমি আপনাদের একটু সতর্ক করে গেলাম আজকের জন্য। বাট এরপর আসলে কিন্তু আর জিনিসটা সতর্ক থাকবে না, আমি কিন্তু জরিমানা
ঠিক আছে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর
করবো।
ইনশাল্লাহ
হবে না ইনশাল্লাহ।
আর আইনে আপনাদের কিন্তু মিনিমাম 1 লক্ষ টাকা জরিমানা আছে।
নেক্সট উইকে আমরা এটা করে
হ্যাঁ, এটা আজকে করলাম না, আমরা একটু ভিজিট করি।
আমাদের এই আইনে আছে এই পণ্য উৎপাদন, বিক্রি, বিতরণ করলে হ্যাঁ
হ্যাঁ, চলেন আমরা অন্য জায়গায় যাই।
জি জি, thank you, thank you so much.
সর্বোচ্চ 1 লক্ষ টাকা, সর্বনিম্ন 25,000 টাকা এই জরিমানা
ঠিক আছে।
G, thank you ma'am.
আছে।
সহযোগিতার জন্য ধন্যবাদ, কিন্তু এটা কিন্তু আমি এই যে দেখেন সব রেকর্ডেড,
না, ইনশাল্লাহ নেক্সট উইকের মধ্যে
নেক্সট উইক বলতে আপনারা
হ্যাঁ
কমপ্লিট করে দেবো।
ইমিডিয়েটলি জমা দিবেন।
এখানে সব রেকর্ড হচ্ছে, এরপর আসলে কিন্তু আমি জরিমানা করবো।
জি জি, না না, ইনশাল্লাহ সেই সুযোগটা আমরা দেবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, thank you. জি, ধন্যবাদ। ঠিক আছে,
ভাই আপনাদের
বিএসটিআই থেকে মোবাইল করে আসছি
ও ভাইয়া তো আগেও আসছিল।
আমি, আগে আসছিলাম। আপনাদের ওই স্যাম্পল কি করছেন?
আপনি চিনতে পেরেছেন আমাকে,
আসছে এটা।
স্যাম্পল জমা দেন নাই কেন ভাই? এটা কি সমস্যা হয়েছে?
এটা তো রাইখে দিতে বললো না আমাদের, স্যার কিছু জানায় নাই।
এটা তো রাইখে দেওয়ার জন্য সিল করিনি আমরা, এটা তো আসলে টেস্টের জন্য সিল করছি, বুঝতে পারছেন?
কিন্তু স্যাম্পলের ইয়েটা কোথায়?
আছে এটা।
এবার কোন স্যারকে দেখান
জমা দেননি কেন?
এটা তো জানি না যে জমা দেওয়া লাগবে।
একটু খোঁজ নেন তো কি হয়েছে, যোগাযোগ করেন আপনার ম্যানেজারকে।
বসেন, এই চেয়ার দেন তো, এক মিনিট বসেন।
কথা
কেন এটা সিটিটা, এটা সিটে কোনো কাজ করলেন, এটা ছিল কেমন?
ছিঁড়ি নেই তো এরকম।
এটা বাকি পার্ট কই?
হ্যালো,
এটা এটা তো ইয়া নমুনা কাঠ কোথায় ফেলা দিলেন
হ্যাঁ আচ্ছা রাখেন।
বিষয়টা গুরুত্বের সাথে নেন নাই মনে হচ্ছে আপনারা।
ভাই?
না না এরকম না, বিষয়টা হচ্ছে কি, মানে ভাইয়া তো রেখে গেছে ওই দিন।
এটা হলো আপনাদেরই টেস্টিং ফি সহ ল্যাবে জমা দেওয়ার কথা ছিল ওয়ান স্টপে গিয়ে, বুঝতে পারছেন?
আপনাদের কোনো ডিরেকশন দিয়ে যায় নাই? যে আসছে অফিস থেকে সে তো কিছু ইয়ে করে, মানে ইয়ে করে প্রস্তুতি নিয়ে আসছে, আপনাদের নিশ্চয়ই কোনো মেসেজ দিয়েছে, তাই না?
না ওই দিন হচ্ছে ভাইয়ার সাথে আমাদের যে ইয়া কি বলে ভ্যাট যে আনা নেওয়া করে, উনি ভাইয়ের সাথে ছিল না সজীব আঙ্কেল?
কি বলে গেছে?
সজীব ভাই গেছিল,
তো উনি তো বলছিল আমাকে রেখে দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য বা অন্য কিছু তো বলে নাই। বললে তো যাইতে
আপনাদের কি
জমা, এটা জমা দিতে হবে।
পারত।
কমিউনিকেশন কোনো গ্যাপ হয়েছে?
না না, ওই যে ওই সজীব চৌধুরী হলো ওনাদের ওই যে একটা একটা সমিতি আছে, ওনাকে
নেতৃত্বে আছেন। হুম
ওই মার্কেটে ব্যাটটা কি যাবতীয় সংক্রান্ত কাজ
দায়িত্ব দেওয়া হয়েছে, উনি
হুম হুম
কাজ উনি।
এগুলো জমা টমা দেয়, কিন্তু ওনাকে আমি অনেকবার ফোন করছি, হ্যাঁ, কিন্তু কোনো ধরনের খবর টবর নাই।
হুম রেসপন্স করছে না। এখন দেখেন ভাই, দোকানটা তো আপনার, হ্যাঁ?
জি, জি।
এখন সজীব সাহেবকে দায়িত্ব দিয়েছেন, উনি হয়তো জিনিসটা বুঝতে পারছেন না, কিন্তু আপনার প্রতিষ্ঠানকে তো আপনাকে সেভ করতে হবে।
আর অবশ্যই।
এই আর কি। তো
মানে এটার বিষয়ে তো আমাদের আর ধারণা নাই এক্সট্রা যে আপনি
ধারণা নিতে হবে তো। আপনি একটা ব্যবসা করছেন, আপনার এই ব্যবসায় কি কি আপনাকে করতে হবে এটা আপনাকে জানতে হবে না?
আচ্ছা।
আপনাকে তো অলরেডি বিএসটি এসে বলে গেছে, যখন দেখছেন যে এটা সিল হয়ে গেছে, তো এটা কেন অফিস নিচ্ছে না? অফিসে আপনারা যোগাযোগ করতেন।
এটার বিষয়ে ধারণা নাই যে।
তারপরেও আমরা বলে গেছি যে এই সিলগালাটা কোনোভাবে ছিঁড়বেন না, উঠাবেন না, এটাকে যত্ন করে রাখতে বলছি দেওয়ার আগে।
এখন আমাদের বিএসটিআইতে যেটা আইনে বলা আছে,
এই যে আপনাদের বিএসটি এর ইয়ে আছে।
তো
হ্যাঁ, যে কোনো টেক্সটাইল পণ্য সেটা যারা বিক্রয়, বিপণন, বাজারজাত করার আগে সেটা বিএসটি এর অনুমোদন নিতে হবে।
আচ্ছা।
আর অনুমোদনের প্রক্রিয়া হচ্ছে এটা আপনারা আবেদন করবেন, সে আবেদনের একটা পার্ট হচ্ছে ওরা আপনাকে এই আপনাদের প্রোডাক্টগুলো এটা সিলগালা করে নিচ্ছে, এটার আপনার একটা ফি সহ বিএসটি অফিসে জমা দিবেন।
জি। জি।
তারপর তারা আবার এটা টেস্ট করবে, তারপর যদি এতে কোনো সমস্যা পায় তারপর তারা আপনাকে জানাবে, তখন আপনি আবার এটা ঠিক করে দিবেন। কিন্তু আপনারা আসলে কোনোটাই করেন নাই, ঠিক আছে?
এটা ওই যে বললাম ম্যাডাম যে ভাইয়া আর ওই যে ইয়া এসে ওইদিন রাইখা গেছে, আমাদের জানা ছিল না।
না, এখন তো মোবাইলের যুগ, তাই না? তো আপনি যখন আপনার ওই ভাই কিছু করছে না, তখন আপনি একটু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতেন।
না, আমি তো ভাবছি মনে হয় প্রসেসিং এই পর্যন্তই, যে ভাইয়া এসে দেখে গেছে ব্যাটের অফিসার।
না, সিলগালা করা কি প্রসেসিং হতে পারে? এটা আপনি একটা ব্যাগ রেখে দিলেন অফিসে, এটা কি প্রসেসিং হতে পারে আপনি বলেন?
এটা আমার বললাম। এটা করণীয় কি এখন আমার?
করণীয় হচ্ছে ওই যে আপনাকে একটা ফি সহ মানে বিএসটি ওয়ান স্টপ সার্ভিসে যেতে হবে, গিয়ে হচ্ছে তারপরে আপনাকে লাইসেন্স নিতে হবে।
জি। আচ্ছা। মানে ওনারা টেস্ট করে লাইসেন্স দিবে আমাকে, ওইটা দোকানে রাখলে আর কোনো অসুবিধা নাই।
আর কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা। এটা কোথায় যাওয়া লাগে?
বিএসটি হেড অফিসে, তেজগাঁও।
এটা হলো Tejgaon, BST Tejgaon head office.
Tejgaon. তো এটা নিয়ে গেলে হবে আমার?
এখন আপনি তো এই কাগজটা হারিয়ে ফেলছেন, এখন আপনি অফিসে আসেন, অফিসে আসলে মনে হয় এটার একটা ইয়া কপি, মানে আরেকটা কপি তো আমাদের অফিসে থাকার কথা, সেটা মিলিয়ে তারপরে আপনাকে কাজ করতে হবে।
জি জি।
কিন্তু এটা আপনাকে দ্রুত করে ফেলতে হবে।
আজকে এখন গেলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আজকে যান, আমাদের অফিস তো বিকাল 5টা পর্যন্ত খোলা আছে।
আজকে গেলেও পাওয়া যাবে।
কোন জায়গায়?
তেজগাঁ বিএসটি অফিস।
তেজগাঁও, তেজগাঁও সাত রাস্তার এই পূর্ব পাশে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা ওই রিসিপ্টটা নিয়ে ওইখানেই মানে।
হুম হুম আপনি দ্রুত যোগাযোগ করেন আপনারা, হ্যাঁ।
জি।
আর আমরা পরবর্তীতে যদি এটা না করেন তাহলে কিন্তু আমরা মানে আইনি ব্যবস্থা নেব।
না, এটা তো মানে আমার ওই যে আপনি বললেন না যে আমার আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটার দায়িত্ব নিয়ে মানে দেওয়ার দায়িত্বটা তো আমার।
আমরা কিন্তু 2 টাইমস আসলাম। আপনাকেই নিতে হবে। কাউকে যে যাকে দায়িত্ব দিচ্ছেন সে যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করে তাহলে আপনার স্বার্থে আপনাকে।
কিন্তু এটার বিষয়টা হচ্ছে ওই যে আমাদের যে ধারণা নাই যে এটা কি করণীয় কি, আমরা ভাবছি ভাইয়া ওই দিন ইয়া করে রেখে দিল, ভাইয়াও বলে গেছেন যে এটা রেখে দিয়েন, এটাই ভাবে রেখে দিন বলে গেছে, এর জন্য ওইভাবে রেখে দিচ্ছি।
হুম না, ধারণা তো দেওয়া হয়েছে অলরেডি, তাইলেই তো আপনারা আবেদন করেছেন। আচ্ছা, তাহলে আপনি একটু দ্রুত বিএসটি অফিসে চলে আসেন।
আচ্ছা, এটা হলো ইমিডিয়েটলি, আর লেট করবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা দায়িত্ব।
এটা আমি কার সাথে যোগাযোগ করলে পাবো ভাইয়া?
এটা আপনি আমার সাথে যোগাযোগ করেন, কীভাবে কী করবেন আপনি।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।